হ্যালো বন্ধুরা, আমার নতুন চ্যানেল সুস্বাদুতে আজকে নতুন রেসিপি হোমমেড ক্রিস্পি চিকেন। প্রথমে আমি চিকেনগুলোকে এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি, তারপরে সামান্য লবণ দিয়েছি, একটু হলুদ, এবার দিয়েছি আমি কিছুটা রেড চিলি পাউডার, এবার দিয়েছি সামান্য একটু জিরের গুঁড়ো, কিছুটা পরিমাণ আদা বাটা, রসুনের পেস্ট, তারপরে দিয়েছি কিছুটা ব্ল্যাক পেপার, তারপরে দিয়েছি একটা ডিম ভেঙে দিয়েছি। এবার আমি এই সব জিনিসগুলোকে একসাথে ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য এটাকে রেস্টে আমি রেখে দেবো। তো বন্ধুরা, চিকেনটা যতক্ষণ ম্যারিনেট হচ্ছে ততক্ষণ চলুন আমাদের বাড়ির পাশে ফুলিয়ার গঙ্গার ঘাটের একটা সুন্দর দৃশ্য দেখাই। এটা রেস্টে রেখে দিলাম। সেই সুযোগে আমি এখানে নিয়েছি কিছুটা কর্নফ্লেক্সের গুঁড়ো করে নিয়েছি। এখানে নিয়েছি 1 কাপ ময়দা, 1 কাপ মতন কর্নফ্লাওয়ার আর কিছুটা চিলি ফ্লেক্স আর সামান্য একটু লবণ দিয়ে আমি এখানে মিক্সটা করে রাখছি। 1-1.5 ঘন্টা আমি রেস্টে রেখেছিলাম। তারপরে ফিরে এসে আমি চিকেনটার উপর কিছুটা লেবুর রস আমি চিপে দিচ্ছি। এটা আপনারা চাইলে আগে দিয়ে রাখবেন। তারপরে আমি জিনিসটা ভালো করে আবার মাখিয়ে নিচ্ছি সুন্দর করে। তো আমি এখানে সব জিনিসগুলো নিয়ে নিয়েছি। আমি এখানে নিয়েছি যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা, ওটাকে আমি ফার্স্টে একটা কোট করে নিচ্ছি। যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেই মিশ্রণটার উপর দেওয়ার জন্য একটা কোট করে নিচ্ছি। তারপর ওটাকে একটা ডিম ফাটিয়ে নিয়েছি, সেই ডিমের উপর কোট করে আবার ওটাকে আমি ওই মিক্সটার উপর কোট করছি। করার পর আমি একটা একটা করে এভাবে কোট করে এভাবে সাজিয়ে রাখছি। দেখুন আমি কীভাবে করছি।
তো এইভাবে আমি সবগুলোকে একটা একটা করে কোট করে নেওয়ার পর আমি এইভাবে একটা করে ডিপ ফ্রাই করতে দিচ্ছি। ডিপ ফ্রাই করার সময় অবশ্যই গ্যাসের মিডিয়াম করে রাখবেন গ্যাসের ফ্লেমটা, এবং আস্তে আস্তে এটাকে এইভাবে লালচে করে ভেজে নেবেন। তো এইভাবে আপনারা বাড়িতে হোমমেড স্টাইলে ক্রিস্পি চিকেন করে নিতে পারেন। এবার এটাকে আমি এইভাবে কিছুটা সস আর কিছুটা মেয়োনিজ দিয়ে এইভাবে পরিবেশন করছি। তো রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা লাইক এবং চ্যানেলটা শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।